মুসলিমদেরকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গা আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন নিছে রাষ্ট্রীয়ভাবে মিশন নিছে মুসলিম নিধনের এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোনো জামা নাই কোনো আমির নাই কোনো এদাদ নাই কোনো জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে কোফ্ফাররা চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতিটা কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্র ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছেন কার কার ফিকির আছে আল্লাহর কসম করে বুকে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহ আইন বাস্তবায়ন করবেন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিস ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি কারণ রাষ্ট্র চলে আসছে আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাবো ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না সিস্টেমটা গণতন্ত্র শব্দই রাখা যাবে না তারপরে সারিয়া কেমন করতে পারবে সারিয়া আর গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা দেওয়া কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজার বার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার তাও খাবেন কিনা সন্দেহ আর এগুলো তো হচ্ছে মারাত্মক সিরকের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করাবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ল করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে বিশ্ব

সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমবাদে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়ে কায়াম করছে এটাই সারিয়ে কায়াম করার রাস্তা আর কোনো রাস্তা নাই আপনি যতই তন্ত্র মন্ত্রের ধার ধারেন না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন কোনো সমস্যা নাই আফগান পারছে এই কারণেই কারণ তারা পশ্চিমবাদের তন্ত্র মন্ত্রের গোলক ধাঁধায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরা তোমাদের সাথে লড়ব ঠিক আছে হয় তোমরা থাকবে না হলে আমরা থাকবো হয় তাওহিদ থাকবে না হলে শরীফ থাকবে হয় সারিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্র মন্ত্র থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই পঞ্চাশ বছরও হয় নাই এর পরেও আল্লাহবাগ আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে বোধদয় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটব দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে এই সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন তার নাম মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যাবে খালাস এটা আমাদের আকিদা আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকানদারকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে এবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকশোতে বসে সেও এই কথা বলতেছে এমপিকে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এবাদত দেখেন আমাদের অবচেতন মনে আমরা ইবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্রগুলোর ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতিতে আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কারগুলো কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়মের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স জেড যেই আসো আপনি আমাকে বসায় দিল আমি কিছুই করতে পারবো না সিম্পল আমাকে বসায় দেন আমি কিছুই করতে পারবো না আপনি সবচেয়ে পরহেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবে না কারো সিস্টেমটাই তাকে করতে দিবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উমার শঙ্কর দুলা এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দিই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই আমরা আমরা বুঝতে পারলাম কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছে এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খিলাফা স্টেট নাই তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হচ্ছে ওই খেলাফরাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসায় দেওয়া হয়েছে একদম খোলা বলে দিল প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসায় দেওয়া হয়েছে যারা নিজেরাই পশ্চিমাদের হয়ে সার্ট করবে এবং আল্লাহর জমিনে তাগুদ কায়েম করবে আল্লাহর জমিনে তাগুদ কায়েম করবে এবং করেছে তারা এটা তাগুদ কি তারা তো বুঝে না তাগুদ মানে শয়তান যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানের বিধান চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা

তাগুতকে কুফুরি না করা পর্যন্ত কেউ মুমিন হইতে পারবে না তাগুদের সাথে কুফুরি না করা পর্যন্ত মুমিন পারবে না এটাই বাস্তব এখন এইভাবে আমাদেরকে ভাগ করা হয় মোনাফিক শাসক বসায় দেওয়া হয় শুরু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকাই দেওয়া হয়েছে ওই যে বললাম আগে তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে রাজনীতি ধ্বংস করছে ইসলামিক রাজনীতি সরাই দিয়েছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিয়েছে তার মধ্যে ঘুষ আছে ইনফ্লুশন আছে দুর্নীতি আছে এগুলো তো আছে তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে এখন নাকি আপনি স্ত্রীর সাথে সহবাস করলো ধর্ষণ হবে সুহান কি অবস্থা আর এদিকে আপনি পতিতলায় গেলে ওটা হচ্ছে শ্রমিকের কাছে গেছেন আপনি কি বুঝাচ্ছে আমাদেরকে তাহলে এটি তো নাকি আর স্ত্রীর সাথে একটু জরাজরিত হতেই পারে এই জরাজরিত ভালো এর মধ্যে মহক্কত আছে আর আপনি নাউজুবুল্লাহ কেউ যাবে পতিত লয় তাদেরকে বলা হচ্ছে তারা শ্রমিক তার তসলিম তসলিমা নাসরিনকে আমরা এখান থেকে বিতাড়িত করছিলাম কেন ঘুরে ফিরে তো সেটাই আসতেছে সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া ওদের হাতে নিয়ে নিছে মিডিয়া হাতে নিয়ে আমারও হচ্ছে মানে দিনকে ওরা রাত বানাই দিবে রাতকে দিন বানাই দিবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাসও করেন অনেকে একটু ইসলামিক ইসলামকে নিউজ করলে আপনারা বিশ্বাসও করে আসার সময় যে আমরা আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে বড় করে সেটাতে লেখা আছে যে ওই যে আবু ছবি দেওয়া আছে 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 কি নতুন বাংলাদেশে কিছু একটা নিচে না প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগুতের সার্ভ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষক ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের গুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আবার পাল্টি মারলো পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এ হচ্ছে মিডিয়া প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়ে নিচ্ছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতেছে আরি পেতে আপনি আমি জানি না আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারেন অ্যাডাল্ট হতে পারে তারা রেকর্ড কিনা আর এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে অধপতন এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী না আমরা দায়ী আছি শুধু কি তারাই দায়ী না আমরা দায়ী আছি আমরা আমাদের আগে দোষগুলো খুঁজে পেতো আমরা নিজেরা আমাদের আগে ল্যাকিংসগুলোকে খুঁজে বের করব আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষই জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়াদার হয়ে গেছি ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি নাই আল্লাহাক আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে একটা হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে এবং তার জমিনে দিন কায়েম করতে হবে এখানে আমি অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই আমরা মোসাফির এখানে শোনা আল্লাহবাক বলেছেন মামা খালাক্তি আবুদুল

এবং আমাদেরকে দিন দেয়া হয়েছে কেন উ আল্লাহ আল হোসাইলা ওয়া দিন ইন লিউজ গেরহু ওয়াইলা করলে এই দিনটা আল্লাহ আমাক দিয়েছেন এই কারণেই যাতে এই দিন অন্য সমস্ত দিনের উপর জয়লাভ করে তো জয়লাভ কখন করবে যখন আমরা ফিকির করব তখন এটা কি আবরাহর যুগ যে আমাবির পাখি এসে পাথর ছুঁড়বে বলেন এখন পাথর আপনাকে আমাকে আর ছুটতে হবে এটা তো আবরাহরযুগ না লেফিস সাল্লাল্লাহ আয়ালহির পিছনে দোয়া দিয়েই দোয়া দিয়েই কি সব হয়েছে দোয়া আসার চেষ্টা করেন নাই তিনি এমনকি বদর যুদ্ধের দিনও তিনি কূপ দখল করলেন ভালো জায়গাটাতে শিবির গাড়লেন সৈন্যবিন্যাস করলেন সবকিছু যখন ঠিকঠাক মতো হয়ে গেল তারপরে বৃষ্টি আসলো আল্লাহর পক্ষ থেকে তিনি দোয়া করা শুরু করলেন এই দোয়া আল্লাপাক ফেরস্তা নাজিল করল তাহলে কি আমাদের কাছে একমুখী না সবকিছুই করতে হবে এখন আমাদেরকে এই ল্যাগিংসগুলোকে খুঁজে বের করতে হবে আমাদের ল্যাগিংস কোথায় এই ইমানের দুর্বলতা জীবনের উদ্দেশ্যে দুর্বলতা আমরা দুনিয়াদার হয়ে গেছি ভোগবিলাসী হয়ে গেছি আমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি আমাদের শেকর ভুলে গেছি আমল আমলে ঘাটতি হয়ে গেছে হারাম ঘর হয়ে গেছি আমরা জেনাকার হয়ে গেছি আমরা ফ্রি মিক্সিং করতেছি পরকিয়া করতেছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি সুদ খাচ্ছি আমরা করতেছি এগুলা এগুলো পশ্চিমারা করতেছে না আমাদের ল্যাকিং সুলকে আমাদেরকে দূর করতে হবে ইলমের ঘাটতি হচ্ছে আমলের ঘাটতি হচ্ছে আলেমদের সাথে সহবত নাই তাস্কিয়া নাই পড়াশোনা নাই কি করতেছি ভাই আমরা আসলে কি জন্যে আসছি আর কি করতেছি এখান থেকে ভবিষ্যৎটা হচ্ছে এই যে ইনশাআল্লাহ এই দিন বিজয় লাভ করবেই আজকার কাল হোক আল্লাহকে এমন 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 আল্লাহর সেনাবাহিনী তৈরি করবেন যারা আস্তে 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 এটা লেখা হয়ে গেছে ইমামুল মাহাদি আসবেন লিখা হয়ে গেছে এমন একটা সমাজ ব্যবস্থা আমরা দেখেছি চোদ্দশো বছর আগে যে সময়টাকে ইতিহাস দুটা শব্দে আইডেন্টিফাই করে আইয়াম জাহেলিয়া এক কথায় আইয়াম এ অন্ধকারের যুগ অন্ধকারের যুগ দ এই অফ ডার্কনেস অন্ধকারের যুগ এই অন্ধকারের যুগ আল্লা মাত্র আলমাত্রেইশ বছরের ব্যবধানে একটা কিতাব নাজিল করে একজন নবীকে প্রেরণ করে একজন নবীর সন্ধ্যা দিয়ে এবং একটা জামাড়া সাহাবা রামের জামাড়া মানে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম এটাকে দিয়ে আল্লাহ রবুল্লাহ আলমীর মাত্র উইদিন টোয়েন্টি ইয়ার্স মানে মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহর আলমিত এই সমাজের চিত্রটাকেই পরিবর্তন করে দিয়েছে এটা আমরা দেখেছি মাত্র তেইশ বছরের ব্যবধানে তো সিরাতটা যদি আপনাদের পড়া থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই পরিবর্তনটা হয়েছে যাদের সিরাপটা পড়া নাই তাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে এই কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিই যেভাবে আপনারা কোরআন শেখেন যেভাবে হাদিসকে গুরুত্ব দিয়ে পড়েন ঠিক সেইভাবেই নাবী মোহাম্মদ সাল্লু আলিম আসলামের পবিত্র জীবনীটাকে শুরু থেকে শেষ পর্যন্ত করে শেষ করতে হবে তাহলে আপনি ধাপগুলো বুঝতে পারবেন কিভাবে তিনি সমাজ সংস্কার করেছেন নাহলে বুঝতে পারবেন না কোরআনের একটা আয়াত থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না একটা হারিস থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না সিরাতটা যদি মাথায় থাকে পুরো সিরাত মোবারক পবিত্র সিরাত তাহলে আপনি বুঝতে পারবেন কোন সিচুয়েশনে নবী সাল্লাহ আলিমা প্রেরিত হয়েছিলেন কীভাবে শুরু করেছেন কিভাবে সামনে গিয়েছেন কোন প্রেক্ষাপটে কিভাবে তিনি রিয়াক্ট করেছেন এবং কিভাবে আস্তে আস্তে এই দিনটা অল্প গুটি কয়েক মানুষ থেকে পুরো জাজিরাত আরবের মধ্যে ছড়িয়ে পড়েছে প্রতিষ্ঠিত হয়েছে এক কথায় দিন কায়েম হয়েছে কিভাবে। এটা বুঝতে হলে সিরাত লাগবে এটা যদি আমরা দুই মিনিটের মধ্যে বলি তাহলে প্রথমে নবিসাল্লাহ আলী হিসাল্লাম ওহি প্রাপ্ত হয়েছে সেই ওহিটা হচ্ছে কোরআন এবং হাদিস এবং সোনা এবং সেই ওয়াহি দিয়ে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন তিনি মানুষের দরজায় দরজায় যাওয়া শুরু করেছেন মক্কায় ১৩ বছর নিরলস পরিশ্রম করে তিনি দাওয়াতের মেহলত অব্যাহত রেখেছেন এবং দাওয়াতটা ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আংশিক দাওয়াত নয় আমাদের দাওয়াত তার দাওয়াতের মধ্যে কিছু পার্থক্য দেখা যায় অনেক সময় তার দাওয়াত ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আমরা কিন্তু ইসলামের অংশ বিশেষ নিয়ে কথা বলি বেশি এটা খেয়াল রাখতে হবে তিনি দাওয়াতের কাজ করেছেন পরিপূর্ণ ইসলামের দাওয়াত উদ্ুলুফ ইসলমে ক্যাফা এর এর উপর আমল করার জন্য এখন এই দাওয়াতের ফলে প্রথম তিন বছর গোপন গোপন দাওয়াত হয়েছে কিন্তু এই তিন বছরেই এমন কিছু সাহাবি তৈরি হয়েছিলেন যারা পরবর্তীতে বদর উহুদ খন্দ খায়বার কাঁপিয়ে দিয়েছিলেন যেমন আবু বকর সিদ্দিক অমর মিউ খতব ওসমান মিন আফান আলিবনা মিতলেব জাইদিন হারসা তারপরে বেলাল ইবন হামজা রদি আল্লাহ আব্দুর রহমান বিন আউফ সাহেদ বিন আবি হ্যাঁ তা আহুবাই দেবরা এরকম বরেণ্য সাহাবে যারা এই সাহাবিনা তৈরি হয়েছেন কখন ওই প্রথম সময়ের দিকে প্রথম তেরো বছরে প্রথম তিন বছর গোপন দাওয়াতে এরকম বরেণ্য সাহাবা কেন ইসলাম কবুল করা শুরু করেন এরপরে দাওয়াতের গতি আরো বেগবান হয় যখন মক্কার শক্তিশালী কিছু মানুষ ইসলাম কবুল করে যেমন হামজা রদি আনহু উমারিনু হাত এইরকম কিছু মানুষ কারণ তাদের একজনের বক্তব্য বা একজনের অবস্থান সমাজে আরও একশো জনের সমান ছিল হাজার জনের সমান ছিল যখন সমাজে দাওয়াতের মধ্য দিয়ে প্রভাবশালী কিছু ব্যক্তি ইসলামের দিকে চলে আসে তখন ইসলাম শক্তিশালী হয় এবং দাওয়াতটা বেগবান হওয়া শুরু হলো দাওয়াত যত বেগবান হওয়া শুরু হলো ততই কাফেরদের নির্যাতন বাড়তে থাকলো দাওয়াত যত বেগবান হচ্ছিল নির্যাতনের মাত্রা তত বাড়ছিল আমরা বিপরীতভাবে বলতে পারি নির্যাতনের মাত্রা যত বাড়ছিল দাওয়াতও তত বেগবান হচ্ছে আজকের বিষয় তাই হচ্ছে ইসলামকে মুছে ফেলার যত চেষ্টা করা হচ্ছে ইসলাম ততই ছড়িয়ে পড়ছে আলহামদুলিল্লাহ তো এই বিষয়গুলো সিরাত থেকে দেখবেন সব মিলে যাবে ওই জাইয়ামে জাহিলিয়াতের বর্ণনা দিলাম এখনকার বিশ্বে এই প্রত্যেকটা জাহিলিয়াত মজুদ আছে প্রথমে জাইয়ামে জাহিলিয়াতের যে খাসলতগুলো বললাম সেগুলো এখনকার বিশ্বে শতভাগ মজুদ আছে এটা অনেক লম্বা আলোচনা এখন তো মানুষ সরাসরি মুসলিমরা লাত লজ্জা হবন মানাদের এবাদত না করলেও অদৃশ্য কিছু শিরকি মতবাদের এবাদত করে যেমন গণতন্ত্র যেমন কমিউনিজম ধর্মনিরপেক্ষতাবাদ তারপরে জাতীয়তাবাদ তারপরে এথিজম নাস্তিকতা এগুলো কিছু পশ্চিমা মতবাদ এগুলো দেখা যায় না ছোঁয়া যায় না ভার্চুয়াল ইনভিজিবল কিন্তু এগুলো একটা আদর্শ যে আদর্শগুলোর মধ্যে কুফর আছে শির্ক আছে হারাম আছে তাগুত আছে সরাসরি মূর্তির সামনে সেজদা না করলেও অবচেতন ভাবে মুসলিমরা আজকে এই মতবাদগুলোর পূজা করতেছে এটাও শিল্পের মধ্যেই পড়ছে আংশিক হইলেও কোনো কোনো ক্ষেত্রে যদি আঁকিটা ঠিক না থাকে তাহলে পরিপূর্ণ শিল্প হবে এখন যাই হোক ওই ওই জাহালাত গুলো এখন দূর হয় নাই বরং বহু উঁচু স্তরে এটা সমাজে ছড়িয়ে পড়েছে আর মাদক সেটা কি থেমে গেছে জাহিলিয়াতের মাদক এখন বরং আরো উঁচু স্তরে আছে কোন মুসলিম কান্ট্রি আছে যেটা মাদক মুক্ত আরবের মধ্যেও দেখবেন মানুষ ওপেনে মাদক খাচ্ছে এখন আরবের মধ্যেই যারা গিয়েছেন যাওয়া আসা করেন তারা তো দেখেনি মাদক থেকে কে মুক্ত কোন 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 ন্যাশনটা মুক্ত মুসলিম বরং ইসলামিক কান্ট্রিগুলোতে মদকে সংবিধান দিয়ে হালাল করা হয়েছে ইসলামিক কান্ট্রি গুলো বলি আমরা যে তথাকথিত ইসলামিক কান্ট্রি বাংলাদেশকে তো অনেক ইসলামিক কান্ট্রি মনে করে আর কি ঠিক আছে পাকিস্তানকে ইসলামিক কান্ট্রি মনে করে ইরানকে ইসলামিক কান্ট্রি মনে করে ঠিক আছে জর্ডানকে ইসলামিক কান্ট্রি মনে কর লেবাননকে ইসলামিক কান্ট্রি মনে কর ইসলামিক কান্ট্রি আর ইসলামিক স্টেট এগুলো এক না বিষয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলেই একটা রাষ্ট্র ইসলামিক স্টেট হয় না হয় না মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলে একটা রাষ্ট্র কখন ইসলামিক স্টেট হয় না একটা রাষ্ট্র তখনই ইসলামিক স্টেট হয় যখন সেটা আল্লাহ আইন দ্বারা পরিচালিত হয় বাংলাদেশ কি আল্লাহ আইন দ্বারা পরিচালিত হয় সবাই জানি এটা হয় না এটা হওয়ার ইচ্ছাও কি তাদের আছে যারা লিডিং রোল প্লে করে তাদের তো ইচ্ছাও নাই কারণ তারা মনে করে যে ইসলামিক আইন দিয়ে যদি রাষ্ট্র চলে তাহলে রাষ্ট্র নাকি মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে পশ্চিমারা ডাক করবে আমেরিকা আব্বু মাইন করবে ভারতটা কি খেপে যাবে এগুলো তারা মনে করে এই জুজুর ভাই তারা আমাদেরকে দেখায় এগুলো সব জুজুর হয় অথচ রসুল্লাহ সাল আলী ভাইসাল্লাম যখন মদিনা রাষ্ট্র কায়েম করেছেন তখন বিশ্বে রোমানরা পরশক্তি ছিল পারস্যরা পরশক্তি ছিল মদিন রাষ্ট্র আয়তন এতটুকু ছিল ছোট না খুব বড় রাষ্ট্র ছিল না ছোট একটা রাষ্ট্র জনসংখ্যাও কম মদিনার মধ্যে ইহুদিরা আছে বনু কোরাইজা বনু কাইনুকা বনু নাজির আছে পাশে আবার কিছু পত্তলিকও আছে মদিনার ভিতরে আবার মোনাফেকরাও আছে তাদের মানে তাদের অস্তিত্বের উপরেই মদিনা রাষ্ট্র কায়ন হলো এবং সেখানে আল্লাহের বিধান বাস্তবায়িত হলো কই তখন তো আমরা এভাবে চিন্তা করি নাই যে রোমানরা খেপে যাবে পার্সিয়ানরা খেপে যাবে ওরা তখন সংখ্যার দিক থেকে অস্ত্রের দিক থেকে জনবলের দিক থেকে মানে আপনার সার্বভৌমত্বের দিক থেকে মুসলিমদের চেয়ে অনেক শক্তিশালী ছিল কিন্তু কোনো মুসলিম তো এভাবে চিন্তা করে নাই যে আল্লাহর জমিন আল্লাহর আইন বাস্তবায়িত করলে ওরা আমাদের উপর খেপে যাবে তেরে আসবে আর আসলেই বাকি যে কয়েকবার তেরে আসছে সে কয়েকবার তারা নাগামি চুবালি খেয়ে বিতাড়িত হয়েছে আমরা সেই রোমানদেরকে ডিফিট করেছিলাম সেই পার্সিয়ানদেরকে ডিফিট করেছি সেই রোম সাম্রাজ্য সিরিয়া শাম এগুলো আমরা বিজয় করেছি সে পারস্য আমরা বিজয় করেছি যারা আমাদের এগেনস্টে দাঁড়ানোর চেষ্টা করেছে আল্লাপাক ধুলা মানে উড়িয়ে দিয়েছে না কই তখন তো আমাদেরকে এত নেগেটিভ চিন্তা করতে হয় নাই ব্যাকফুট চিন্তা করতে হয় নাই এখন হয় কেন বিকজ আমরা সেই ইমান সেই তাকোয়া সেই আকিদা সেই আমল সেই মানহাজের মধ্যে নাই সিম্পল আমরা এখন সেই অবস্থায় নাই ইমানের দিক থেকে আমলের দিক থেকে তস্কিয়ার দিক থেকে জামার দিক থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে দিন পালনের দিক থেকে আর কি দিন বোঝা এবং পালন করার দিক থেকে আমরা ওই জায়গায় নাই আমরা দেখুন দিন পালন করছি আংশিক যতটুকু আমার পক্ষে পসিবল হচ্ছে আংশিক বুফের মতো আমরা মনে করছি যেটা ইচ্ছা নিব যেটা ইচ্ছা নিবো না দিন তো বুফে না মানে হচ্ছে দিনে আপনাকে আমাকে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে যখন যেটা আমার সামনে আসবে আমাকে সেটা করতে হবে ফরজ হয়েছে নামাজ নামাজ পড়তে হবে জাকাত ফরজ হলে জাকাত দিতে হবে হজ ফরস হলে হজ করতে হবে আমার এখানে অপশনাল কোনো থিঙ্কিংয়ের এর তো সুযোগ নাই পর্দা ফরজ হলে পর্দা করতে হবে ইভেন জিহাদ ফরজ হলে জিহাদও করতে হবে যেটা ফরজ হবে সেটা করতে হবে যেটা ওয়াজিব সেটা করতে হবে যেটা সুন্না সেটা আমার করতে হবে এখানে তো আমার অপশন নাই যে আল্লাহ আমি পর্দাটুকু বাদ দিয়ে দাও আমার জন্য নওয়ি আমার জন্য মদটাকে হালাল করে দাও আমার জন্য জেনাকে হালাল করে দাও এটা কি সম্ভব কিন্তু আমরা এই সিস্টেমগুলোর মধ্য দিয়ে আল্লাহর হালালকে হারাম করছি হারামকে হালাল করছি তো আমি বলছিলাম ওই জাহালাতের এই না সদ্ভিত্তিক সিস্টেম দূর হয়েছে আর না সেই মাদক দূর হয়েছে আর না সেই শির দূর হয়েছে আর না গোত্রীয় হানাহানি দূর হয়েছে গোত্রীয় হানাহানি কি দূর হয়েছে না হানাহানি গণতান্ত্রিক ভাষায় করলে তাই না গণতান্ত্রিক লেভেল দিয়ে হানাহানি মারামারি কাটাকাটি মিছিল মিটিং রাস্তায় সব কিন্তু ইসলামের পরিভাষায় যদি আমরা জিহাদ ফি সাবিল্লা বলি তাহলে আটকে উঠবো আপনারাও কি অবস্থা তাহলে বৌনবাদ জঙ্গিয়া সন্ত্রাস ছাত্ররা যা করেছিল জুলাইয়ে এই কাজটার টেন পার্সেন্টও যদি দাড়িটুবি বলা করতো তাহলে মনে হয় বাংলাদেশেও সব মসজিদ সিলগালা মেরে দিত সব মাদ্রাসা সিলগালা করে দিত তাই না মানে গণতান্ত্রিক পরিভাষায় এই ফেতনাগুলো জায়েজ তাই না ফিতনা মানে পরীক্ষা মানে শব্দ কি পরীক্ষা এই পরীক্ষাই তো কিন্তু ইসলামিক পরিভাষায় যদি আমরা ইবাদত বলি ইসলামিক পরিভাষা একটি ইবাদত সেটা নাজায়েজ হয়ে যাচ্ছে আর গণতান্ত্রিক পরিভাষায় তথাকথিত এই গণতান্ত্রিক রাষ্ট্রে এবং গণতান্ত্রিক এই বিশ্বে এগুলোকে তারা জায়েজ করে নিয়েছে আফ্রিকাতে যখন পশ্চিমারা হামলা চালায় গণতন্ত্রের নামে এটা জায়েজ হয়ে যায় আরব বসন্তের নামে যখন বিভিন্ন কান্ট্রির মধ্যে ফাঁসার সৃষ্টি করা হয় গাদ্দাফিকে ফেলে দেওয়া হয় মনে আছেন আপনাদের আরব বসন্তের কথা ইয়াম্যান থেকে শুরু করে তিউনেশিয়া থেকে শুরু করে প্রত্যেকটা কান্ট্রিতে যা করলো তারা মনে আছে তো নিশ্চয় এগুলো তখন জায়েজ মিশরে করেছে তাই না সোমালিয়া কঙ্গো ইথিওপিয়া নাইজেরিয়া এগুলোতে যা হচ্ছে এগুলো জায়েজ ওদের ভাষায় ইরাকে হামলা চালানো ওদের জন্য জায়েজ ছিল তাই না গণতন্ত্রের ভাষায় ওখানে লাখ লাখ মানুষ মারলেও সেটা জায়েজ ওটা নাকি শান্তি প্রতিষ্ঠার জন্য করা হচ্ছে তারপরে আফগানিস্তানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে ওটা তখন জায়েজ ছিল কাশ্মীর আজকে মানুষকে মারা হচ্ছে এটা ওদের কাছে জায়েজ হয়ে গেছে আর কোথায় এক্সাম্পল দিবেন চায়নার মধ্যে মারা হচ্ছে উইঘুরদেরকে আরাকারে মারা হয়েছে তারপরে ইয়েমেনে তো মারা হচ্ছেই সেই পনেরো সাল থেকেই জর্ডানে হয়েছে লেবাননে হয়েছে খাস করে প্যালেস্টাইনে খাস করে কোথায় প্যালেস্টাইনে গাছ যায় এগুলো তারা গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠান নামে এগুলো করলে সেগুলো যায় এবং এখানে দেখবেন একশো পার্সেন্টই মুসলিমদের রক্ত ঝরছে কোনো অমুসলিমের রক্ত কিন্তু ছঁচা তো এগুলো তাহলে এই তন্ত্রমন্ত্রগুলো এই তন্ত্রমন্ত্রগুলোকে আমরা বলি এখনকার জামানার দেবতা যেগুলোর পূজা ওরা করতেছে ওই জামানায় যেমন লাত হবল মানাতের হতো এখন ঠিক এই এই তন্ত্রমন্ত্রগুলোর এবাদত দাসত্ব পূজা হচ্ছে এবং সেগুলো আমাদেরকে গেলানো হচ্ছে আমরা যেন এগুলো হজম করি গিলি অথচ এগুলো আমাদেরকে ধ্বংস করার জন্যই তারা সৃষ্টি করেছিল আমাদের চোখ এখনো সবার খোলে নাই এই সিস্টেমগুলো আমাদেরকে কখনোই সেই হারানো ঐতিহ্য ফিরাই দিবে না এই সিস্টেমগুলোর মধ্য দিয়েও কখনো ইসলাম কায়েম করা সম্ভব নয় আপনারা আরও একশো বছর ট্রাই করেন একশো বছর পরে হলেও বুঝবেন যদি হতো একশো বছর আগেই হইতো। আরও একশো বছর ট্রাই করেন তারপরেও যদি আক্কেল হয় এই সিস্টেমগুলো তৈরি করা হয়েছে আমাদেরকে ওদের দাস বানানোর জন্য